মারু থেকে মঞ্জুর, ও রাজাদা ভালো সেভ,
মঞ্জুর, মঞ্জুর শট, রাজার ক্লিয়ারেন্স, সেখান থেকে পাওয়ারফুল শট, দারুণ ক্লিয়ারেন্স, কর্নার, ফার্স্ট কর্নার, সোনাই শট, সুযোগ এবং গোল।
ওরে মারু what a save. তবে পোস্ট শোনাই গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, ভালো গোল, গোল আসতে পারে।
চার্লস রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন, ফাউল এবারে।
ফাউল, অবশ্যই ফাউল।
ভারী মাঠ, কেউই রিস্ক নিচ্ছেন না। টেইলার মাথায় শট এবং গোল।
ও টেলার, ওরে ও ভালো,
পাওয়ারফুল শট, ওয়েল সেভ, সুযোগ টেইলার। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ শট, হাত ছুঁয়ে বল।
ওয়াও লাভলি সেভ।
আক্রমণে বিশ্বাস গ্রুপস অফ স্পোর্টস, ফুটবল, ফুটবল চার্লস, বাপাটা ভালো চলে চার্লস, চার্লস এবং কাদের দুজনেরই কিন্তু বাপা ভালো চলে।
এটা যেন একরকমের প্রথম ম্যাচেই সেমিফাইনাল খেলা চার্লস। তবে টিম একটু দেরি করা, একটু দেরিতে খেলা শুরু হয়েছে।
অপরদিকে টেইলার, তারও বাপা ভালো চলে। বল কেড়ে নিয়েছে মানে পলাশ, পলাশ থেকে মঞ্জুর, ব্যাক টু গোলরক্ষক মারু।
সোনাই থেকে পলাশ, মঞ্জুর, মঞ্জুর থেকে আবারও মারু।
আক্রমণে কাজল গ্রুপস। আমাদের সমস্ত ইউটিউবার্সদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মাঠে হালকা একটু জল রয়েছে যদিও, ওদিকে রয়েছে আবারও মঞ্জুর।
সুন্দরবন ফুটবল আছে, গুটিয়া শরীফ এনেছেন, স্পোর্টস আছে, আবেশ, পাওয়ারফুল শট, বল টানবে, অনেকটা দূরে গেছে।
ও মারু ভালো শট।
ক্লাব গ্রাউন্ড থেকে সরাসরি সম্প্রচার করছে রাজা চার্লস।
চার্লস থেকে আবারও রাজা।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস। আমাদের তিরুপতি গেস্ট হাউস তৈরি থাকবেন আপনারা। রাজা দূরপাল্লার শটে গোল করার এবিলিটি আছে।
খেলা কিন্তু চলছে এই মুহূর্তে গোকুলপুর কাটাগঞ্জ সিআরএফসি গ্রাউন্ডে,
ফুটবল সুরাজ, সুরাজ back to Raja,
Kanchapara থেকে আসতে হয় এটা। phone করলাম,
powerful shot, দারুণ Clearance, corner, first corner,
ওরে মারু what a save. তবে পোস্টে লাগলো, ব্যাড লাক কিছুটা। Outstanding shot, outstanding save.
ভালো শট, ভালো সেভ। আক্রমণে কাজল গ্রুপস মানিকতলা, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে টেইলার, কিন্তু ওখানে Clearance, বল পেয়ে গেছে কাদের, কাদের, কাদের shot, well block Taylor, side লাইনের বাইরে থ্রোয়িং বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস দলের অনুকূলে।
Taylor what a shot. ও ভালো জমে গেছে খেলা, প্রথম ম্যাচেই যেন সেমিফাইনাল খেলা, যে কথা বারে বারে বলছি আমি, সত্যি দুটো টিম সেরকমই টিম।
সুরজ, সুরজ কাদের, ব্যাক টু গোলরক্ষক রাজা,
আবারও রাজা,
forward pass, Charles, good ball, Suraj
Charles থেকে সুরাজ মুন্সি,
বাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য সোনাই, বল নামিয়ে দিয়েছিলেন কিন্তু ঠিক জায়গায় রাখতে পারেনি, বল পেয়ে গেছে মাইকেল, এই প্রথমবার Michael, good ball, Taylor, গোল করা উচিত, শট কোথায় মারলেন টেইলার,
উদ্দেশ্য সোনাই, জায়গা মতো রাখতে পারেনি। মাইকেল গোল আসতে পারে, Taylor, টেলার কোথায় মারলো টেলার, গোলে রাখলে কিন্তু একরকমের গোল হয়তো আসতে পারতো, তবে এটা ফাউলের আবেদন ছিল, কিন্তু একটা ফাউলের আবেদন ছিল।
গোল হয়েছে বটে চিত্তরঞ্জন ফুটবল ক্লাবে, বিগ গ্রাউন্ডে গোল হয়েছে।
এখন অবধি 0-0 যাচ্ছে কিন্তু খেলার স্কোর।
মো টেইলার
তবে মাঠটা হালকা বৃষ্টির জন্য একটু ভেজা রয়েছে, তবে খুব বেশি সমস্যা হবার কথা নয়।
মারু, মারু থেকে বাম প্রান্ত বরাবর মাইকেল
বল খুব ভালো মতোই রোলিং হচ্ছে। তো গত বছরে মাঠটা ভীষণ সুন্দর মাঠ ছিল, এই বছরে আসলে বৃষ্টির পরিমাণটা এতটা বেশি যে অনেক মাঠ সিচুয়েশান খুব খারাপ।
মারু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ডান প্রান্ত বরাবর মঞ্জুর, মনসুর শট, রাজা ক্লিয়ারেন্স, সেখান থেকে সুরাজ পাবেন কি না, টেইলার ব্যাক টু গোলরক্ষক মারু, মারু পাওয়ারফুল শট, ওয়েল সেভ, সুযোগ টেইলার মিস করে গেছে, সেখান থেকে বল পেয়ে গেছে কাদের, কাদের গতি বাড়িয়েছেন কাদের, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে শটটি ঠিক, বিশ্বাস করাটা বোধ হয় ঠিক হবে না।
মারু, মারু থেকে মঞ্জুর, ও রাজাদা ভালো সেভ। টেলার থেকে আবারও মারু, ও ভালো কাদের, তো খুব শীঘ্রই মনে হচ্ছে গোল চলে আসবে। ও কর্নার থেকে আবারও গোলকিপার রাজাদা, গ্রাউন্ডার শট থ্রো হয়ে যাবে।
ক্লিয়ারেন্স ওখানে মনসুর জনপ্রতিনিধি কাদের,
কাদের,
লাইনটাকে ক্লিয়ার রাখুন, পিছিয়ে আসুন আপনারা।
চার্লস থেকে আবারও রাজা,
এমনিতে মানিকতলা দল রাজা ভাসিয়ে দিয়েছেন বল বাম প্রান্ত বরাবর সুরজ, সুরজ ব্যাক টু রাজা, ভাসানো বল রাজা,
সুরাজ থেকে আবারও রাজা, না একটু বড় হয়ে গেল।
forward through pass Taylor, Taylor back to Maru.
trailer ভীষণ ভালো chance পেয়েছিল Trailer, যেটাকে কাজে লাগাতে পারেনি।
চলছে আমাদের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, বাম প্রান্ত বরাবর মনসুর,
মঞ্জুর, আবারও মারু,
ব্যাক টু মারু, আত্মবিশ্বাস মারু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, good ball, good ball Michael,
Michael,
Michael back to Maru, Michael Maru.
আবারও
যে কোনো দল জয়লাভ করতে পারে, দুটো দলেই ভালো প্লেয়ার্স রয়েছে দুটো দলে। মারু মঞ্জুর,
অনেকগুলো বল কিন্তু পায়ে পায়ে খেয়ে নিল।
মারু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে শট, চার্লসের গায়ে লেগে ফিরতি বলটা, এগেইন মারু, মারু থেকে মঞ্জুর, মারু মঞ্জুর, গুড বল মাইকেল, আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা, স্কোয়ারে মঞ্জুর, মাইকেল শট নিলেন বটে কিন্তু গ্রুপস মানিকতলা 0 এবং বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস 0।
ও চার্লসের গায়ে লেগে কিন্তু প্রতিহত হয়েছিল। মাইকেল থেকে মঞ্জুর, মাইকেল, মাইকেল রাখতে পারেনি জায়গা মতো। কাটাগঞ্জ
Taylor back to Michael, সেখান থেকে মারু, মারু ডান প্রান্তে মাইকেল, পাওয়ারফুল শট ক্লিয়ারেন্স ওখানে সোনাইয়ের ফিরতি ball once again Michael, back to Maru.
ও মাইকেল, আবারও মারু।
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে শট, হাত ছুঁয়ে বল গোল
Wow, lovely save, lovely save. Corner হবে এটা,
ক্রসবার অতিক্রম করেছে, corner first back to গোলরক্ষক মারু।
তবে কর্নার থেকে সরাসরি ব্যাক পাস মারু, আবারও
রেগুলেশন টাইম ফার্স্ট হাফ প্রায় কমপ্লিটের দিকে, দেখা যাক সংযোজিত টাইম কতটা হয়, অ্যাডিশনাল টাইম।
আবারও মারু,
মারু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে Maru, good ball Michael,
Michael
back to Maru.
হয়,
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে মারু, শট ক্রস পিসের অনেকটা উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
ও মারু,
সোনাই দিকে চার্লস, ব্যাক টু রাজা, রাজা ডান প্রান্তে চার্লস, ব্যাক টু গোলরক্ষক Raja. Just few seconds left. Suraj Munshi, Suraj, yes, রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
Suraj. ফার্স্ট হাফ শেষ হয়েছে, তবে গোল আসেনি কিন্তু।
রেজাল্ট আপাতত 0-0।
ভালো ম্যাচ হচ্ছে, অনেক টাফ খেলা।
ফিরবো আমরা ড্রিঙ্কস ব্রেকে।
হ্যাঁ, হলুদ এবং পিঙ্ক কালারের জার্সিতে রয়েছে রয়, না বিশ্বাস স্পোর্টস, নামটা ভুলে গেলাম। অপরদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে মারু, মঞ্জুর,
মাইকেল,
মাইকেল, পলাশ এবং টেলার। অপোনেন্টে রয়েছে বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস, হলুদ এবং পিঙ্ক জার্সিতে রয়েছে কাদের, গোলে রয়েছে রাজা, চার্লস, সুরাজ মুন্সি এবং সোনাই।
মারু, মনসুর। খেলোয়াড় পরিবর্তন, দুটো দল কেউই করেনি,
ভীষণ ভালো টিম। ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু গোললেস ভাবেই খেলা শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ।
সেম টিম রেখেছে তারা মাঠে সেকেন্ড হাফে। মারু, মারু থেকে মনসুর, মারু চান্স নেবেন, নিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের উপরে দাঁড়িয়ে আছেন আপনারা।
ও
সুরাজ, গুড বল, কাদের চমৎকার টাচটা দিয়েছিল এক্ষেত্রে মারুর clearance,
সুরাজ গুড বল, ও ক্লিয়ার করলো ওখানে মঞ্জু, তবে মারুর লাগতে পারে কিন্তু ওখানে, যখন শটটা নেয় তখন কিন্তু সুরাজের পাটা হয়তো চলে গেছিলো, যার ফলে লাগতে পারে।
back to Raja,
সরাসরি back pass, goalkeeper Raja, grounder shot,
powerful grounder, দারুণ ইন্টারসেপশন ওখানে Michael, forward pass, good ball Manjur,
Michael, Manjur,
ব্যাক টু মারু,
মারু, পলাশ থেকে আবার গুড বল, মাইকেল,
মারু থেকে পলাশ সুইচ করেছেন, দারুণ বল মাইকেল, আরো একটু ফাস্ট হতে পারতেন মাইকেল। ভারী মাঠ, কেউই রিস্ক নিচ্ছেন না। টেইলার মাথায় শট,
ও টেলার,
ভারী মাঠ, কেউই রিস্ক নিচ্ছেন না। টেইলার মাথায় শট,
ও Taylor, what a goal Taylor, outstanding goal, oh lovely goal Taylor, lovely goal. Taylor first হাফে একটা সহজ গোল মিস করেছিল, মানে কাছ থেকে, তবে কঠিন গোলটা করে দিল টেলার।
গোল করলো টেইলার, তবে ডিফেন্ডারদের পায়ে লেগেছিল, ডিফ্লেকশন হয়েছিল, মুভমেন্ট চেঞ্জ হয়ে গিয়েছিল, রাজা বাঁদিকে ঝাঁপিয়েছিল।
ভালো মুভমেন্ট করে বা পায়ে কিন্তু নেট নড়িয়ে দিল,
সুরজ মুন্সি,
অর্থাৎ বা পায়ে কিন্তু গোলটা করলো টেলার, ভালো গোল করলো।
রাজা, রেজাল্ট কি এটা থাকবে বলা মুশকিল। রাজা শোনাই, ব্যাক টু রাজা,
1-0 স্কোর লাইন, তবে টাইম আছে, একদম
আক্রমণে যাচ্ছেন বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস।
খুব কম টাইম আছে সেটা নয়, এখনো
ভাসানো বল বাম প্রান্ত বরাবর সুরজ মুন্সি,
5-6 মিনিট তো আছে, এবং 5-6 মিনিট একটা গোলের জন্য আশা করি এনাফ টাইম। ইভেন দেখা যাক কাজল গ্রুপ আবারও গোল করে নাকি Biswas
back to রাজা। সময় কিন্তু এগোচ্ছে, কামব্যাক করতে গেলে গোলটা পরিশোধ করতে হবে।
Biswas group of sports goal করে, দেখা যাক। আবারও সুরাজ,
ভাসানো বল, বল নামিয়ে নিয়েছে সুরজ, ব্যাক টু রাজা, রাজা থেকে কাদের,
কাদের,
কাদের ভেতরের দিকে ঢোকার চেষ্টা, শর্ট ডিফ্লেকশন, সরাসরি গোলরক্ষক মারু, বাড়ি দিয়েছেন বল পলাশকে, পলাশ গুড বল, শট, বলে পায়ে কানেক্ট হলো না পলাশ।
কাদের উদ্দেশ্য পলাশ, পলাশ কানেক্ট হয়নি ঠিকঠাক।
কাজল গ্রুপ মানিকতলা আপাতত এগিয়ে, তাদের good ball Charles, Charles back to Raja.
কাদের, Charles, Raja,
Tirupati guest হাউসের খেলোয়াড় তালিকা আমরা পেয়েছি। রেনবো হালিশহর, আপনাদের খেলোয়াড় তালিকা জমা দিন। সোনাই,
সোনাই থেকে আবারও রাজা,
সোনাই থেকে রাজা, গোলটা পরিশোধ করতে হবে, সময় কিন্তু একটা ফ্যাক্টর। সোনাই বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, শর্ট ক্লিয়ারেন্স ওখানে মঞ্জুরের, সেখান থেকে টেইলার ডাউন the line ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ব্যাক টু মাইকেল, আক্রমণে কাজল গ্রুপস মানিকতলা,
ও ভালো, ওখানে ব্লক করলো মঞ্জুর। টেলার আবারও গোলটা কিন্তু করেছে, আউটস্ট্যান্ডিং গোল করেছে। মাইকেল, মাইকেল থেকে মারু,
ব্যাক টু মারু, মারু থেকে মঞ্জুর, বলস নিয়েছিলেন, ক্লিয়ারেন্স ওখানে কাজে।
ও
আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের টেন্টে জমা দিন।
টেলার থেকে বল সুরাজ, সোনাই থেকে আবারও চার্লস,
সুরজ, সোনাই, চার্লস, শট হবে কি? চার্লস জায়গা খুঁজছেন, বাপায় শট নেবেন, ব্যাক টু সোনাই, স্কোয়ারে সুরজ মুন্সি,
সোনাই, সুরাজ,
ব্যাক টু গোলরক্ষক রাজা।
আবার রাজা, সেটার কথা ভাবে।
সুরাজ শট, বলের তলায় বেশি পা চলে গেল।
সুরাজ এলোমেলো শট,
মারু বাড়ানো বল উদ্দেশ্য পলাশ, খেলাতে হবে পলাশকে।
পলাশ ধরতে পারলো না।
সুরজ কাদের, ব্যাক টু রাজা,
রাজা
রাজা থেকে সুরজ মুন্সি, গুড বল কাদের, না মিসপাস হয়ে গেছে, বল পেয়ে গেছে টেলার, ও টেলার
সুরাজ থেকে আবার আবারও গোল হতে পারতো, গোলে থাকলেই কিন্তু গোল আসতে পারতো।
চলে যাচ্ছে। বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস গোলটা কনসিড করার পরে কিন্তু তারা একচেটিয়া প্রাধান্য বিস্তার করার চেষ্টা, তাদের শর্ট ডিফ্লেকশন, সেখান থেকে বল পেয়ে গেছে পলাশ, পলাশ থেকে মাইকেল, আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা, মাইকেল, মাইকেল অনেকটা জায়গা কভার করে বাড়ি দিয়েছেন পলাশকে, সুযোগ মঞ্জুর মাইকেল, পলাশ নিজে, মাইকেল তাদের, তাদের back to Raja,
তবে কাদের কিন্তু গত বছর এই মাঠেই খুব ভালো খেলেছিল, অনেকগুলো গোল করেছিল। মাইকেল থেকে আবারও পলাশ থেকে মঞ্জুর, ও মাইকেল ভালো মেরে দিয়েছিল। Raja উদ্দেশ্য Charles,
forward through pass Charles, back to Raja. Biswas group পরিকল্পনা নিচ্ছে প্ল্যানকে এক্সিকিউট করে গোলটা তুলে নেওয়া।
অনেকটা উঠে এসছে কিন্তু
Suraj forward pass, Sonai back to গোলরক্ষক রাজা, রাজা থেকে চার্লস, চার্লস রং এন্ডে রয়েছেন চার্লস, বাড়ি দিয়েছেন সোনাইকে, গুড বল, সুযোগ আছে,
চার্লস। ও গোল হতে পারে, তবে সরাসরি মঞ্জুরের হাতে বল, সরি মারু, মারু একটু সময় নিয়ে নিচ্ছে বা লাগতেও পারে একটু।
সরাসরি গোলরক্ষক মারুফ সেভ হ্যান্ডস। বিপজ্জনক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল। মারুফ, মাইকেল,
মারু থেকে মাইকেল,
মারুফ, মারু,
পলাশ থেকে Michael,
Palash, Michael, shot just over the cross, সুন্দর Raja, Charles back to Raja, danger হতে পারত সোনাই, রাজা, সোনাই বিপজ্জনক জায়গায় বল কেড়ে নিয়েছে টেইলার, টেইলার, ও টেইলার ডান পায়ে আউটস্টেপটা ইউজ করতে পারত, বল পেয়ে গেছে চার্লস, চার্লস রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন, ফাউল এবারে,
ও মাইকেল ভালো শট ছিল, 50-50 ball, সোনাই। গোল আসতে পারে, ফাউল, অবশ্যই ফাউল, অবশ্যই ফাউল।
এবারে ফাউল, রেফারি বুক করলেন মাইকেলকে, কিছু করার নেই।
ইয়েলো কার্ড দেওয়া হলো মাইকেলকে।
মিনিটস টাইমের খেলা চলছে।
রাজাদা উঠে গেছে কিন্তু, ও সুরাজ, এটাই যদি গোলে থাকতো তবে কিন্তু গোল আসতে পারতো।
সুরাজ ডান পায়ের শট, অনেক পরিকল্পনা কিন্তু বিফলে চলে গেল।
আউট স্টেপে ভালো শট ছিল, তবে অনেকটা ওপর দিয়ে গেল।
বলটা আনবে, বলটা আনবে, রাস্তার দিকে চলে,
মারু থেকে
ভাসানো বল হেড করেছে ওখানে সোনাই, সেখান থেকে সুরাজ,
সুরাজ,
ফরওয়ার্ড থ্রু পাস, কিন্তু সরাসরি গোল মারুফ সেভেন, মারুফ বাড়ি দিয়েছেন বল টেইলারকে, সেকেন্ড গোলটি হবে টেইলার,
আবারও মারু, টেলার গোল আসতে পারে। ও হো হো হো,
না রাখতে পারেনি টেইলার। কাদের রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছেন কাদের, সময় কিন্তু কমছে। ফাউল সোনাই রাজা, জাস্ট ফিউ সেকেন্ডস লেফট। কাদের সোনাই,
সোনাই গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু।
সোনাই।
সোনাই গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু, ভালো গোল কিন্তু হয়ে গেল। শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে গোল চলে আসলো, 1-1 হয়ে গেল স্কোর লাইন। এবং মনে হচ্ছে টাইম আপ, মনে হচ্ছে টাইম আপ, প্লেয়াররা নেমে যাচ্ছে মাঠে।
সুতরাং রেজাল্ট 1-1, ম্যাচ চলে গেল টাই ব্রেকারে।
অর্থাৎ কয়েক সেকেন্ড, এটা বল বাইরে গেলেই, বলটা বাইরে গেলেই মেবি খেলা শেষ হয়ে যেত। জাস্ট 5 সেকেন্ডের জন্য খেলা কিন্তু গোল শোধ হয়ে গেছে 5 সেকেন্ড আগে, ইভেন তারও কম বোধ হয়।
একদম শেষ মুহূর্তে গোলটা এসেছে, Just
1-1 score, দেন টাই ব্রেকার।
শেষ মুহূর্তে গোলটা।
ভালো খেলা হলো।
কয়েক সেকেন্ড যদি আটকে দিতে পারতো তাহলে কাজল গ্রুপস মানিকতলা
চার্লস শটে কিন্তু এসছে চার্লস, গোলে রয়েছে মারু।
প্রথম দল হিসেবে শেষ চারে জায়গা করে নিতে পারতো।
শট নিচ্ছে চার্লস এবং সেভ মারু। শট নিচ্ছে চার্লস এবং save Maru.
What a save, Maru.
What a save, outstanding save.
Really bad luck, Charles. Really.